হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি poco র পক্ষ থেকে ধামাকা স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, এই মোবাইলটিতে কিন্তু পনেরো হাজারের মধ্যে কিন্তু একটি বেস্ট স্মার্টফোন হতে চলেছে, যে এই মোবাইলটিতে সব ফিচারগুলি কিন্তু খুব সুন্দর থাকবে। মোবাইলটির নাম হচ্ছে Poco M seven Pro five G. বন্ধুরা, এই মোবাইলটি কিন্তু সতেরোই ডিসেম্বর কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। এই মোবাইলটি কয় তারিখে সেলিং স্টার্ট হবে, এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, অফার কেমন হবে, আর মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো, আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। মোবাইলটি ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেট থাকবে, ফ্ল্যাশ থাকবে, poco লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি থাকবে। বন্ধুরা, এই মোবাইলটি তিনটি কালার হবে আর ডিজাইনটিও দেখতে পাচ্ছ খুব সুন্দর। মোবাইলটি নিচের দিকে সিম কার্ডের ট্রে থাকবে, টাইপ সি চার্জার লাগবে, মাইক্রোফোন থাকবে, নিচের দিকে একটি স্পিকার হবে। মোবাইলটির ওপরের দিকে three point five headphone Jack লাগবে, নয়েজ রিমুভ মাইক্রোফোন থাকবে, আইআর ব্লাস্টার থাকবে, উপরের দিকে একটি স্পিকার থাকবে। বন্ধুরা, মোবাইলটিতে ডুয়েল স্পিকার হবে। এই মোবাইলটি হাইপার ওএসের সঙ্গে রান করবে। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোরটিন হবে। এই মোবাইলটিতে দুই বছরের ওএস আপডেট থাকবে, চার বছরের সিকিউরিটি আপডেট থাকবে। মোবাইলটিতে four year lag free performance থাকবে। বন্ধুরা, এই মোবাইলটিতে চার বছর ধরে কোনো ল্যাগ মারবে না। বন্ধুরা, আপনারা কেউ যদি এমন ভেবে থাকেন যে আমি এখন একটা স্মার্টফোন কিনবো আর চার বছর পাঁচ বছর ধরে কোনো স্মার্টফোন কিনবে না, তাহলে আপনারা এই মোবাইলটি অবশ্যই নিতে পারেন। মোবাইলটির থিকনেস হবে seven point double nine mm, thickness হবে একশো নব্বই গ্রাম, ওয়েট হবে, ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে, I P sixty four water resistant হবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে six point sixty seven inch H D plus screen থাকবে, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট হবে, একুশশো ব্রাইটনেস থাকবে, Corning Gorilla Glass five protection থাকবে, পাঁচশো ডিসপ্লের সঙ্গে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছন দিকে দুইটি ক্যামেরা থাকবে, পঞ্চাশ এমপি মেন ক্যামেরা সোনির সঙ্গে, আরেকটি থাকবে দু এমপি ডুয়েল ক্যামেরা ওএসের সঙ্গে যুক্ত থাকবে, আর সামনের সেলফিটি হবে বিশ এমপি ফ্রন্ট ক্যামেরা। মোবাইলটির ব্যাক সাইডে একটি ফ্ল্যাশ থাকবে, আর মোবাইলটিতে সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে হাজার আশি এইচডি ভিডিও রেকর্ডিং হবে থার্টি এফপিএস এর মধ্যে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটি টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলেছে মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার পঁচিশ ultra chipset, two point five G H Z octa-core প্রসেসরের সঙ্গে। এই মোবাইলটিতে পাঁচ লাখের মতো এনথুতু স্কোর থাকবে, আর এই মোবাইলটিতে আপনারা গেমিংও বহুত স্মুথভাবে খেলতে পারবেন। মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টের হবে, একটি হবে সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আর একটি হবে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই মোবাইলটিতে আবার এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফোর এক্সের সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ থাকবে, আর রোম টাইপ হবে ইউএফএস টু পয়েন্ট টু এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ থাকবে। আমি এখন কথা বলবো এই মোবাইলটির কানেক্টিভিটি নিয়ে। বন্ধুরা, মোবাইলটি কানেক্ট হবে ফোর জির সঙ্গে, five G VoLTE, Bluetooth, WiFi, U S B, I R blaster, dual SIM কার্ডের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। মোবাইলটিতে পাঁচ হাজার একশো দশ এমএএইচ এর ব্যাটারি হবে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। বন্ধুরা, এই মোবাইলটি শুধু ফ্লিপকার্টে পাওয়া যাবে। এটি কিন্তু সতেরোই ডিসেম্বর অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে ইন্ডিয়ায়। আর এই মোবাইলটি সেলিং স্টার্ট হবে কুড়ি ডিসেম্বর দুপুর বারোটার সময়। এটি সেলিং স্টার্ট হবে কুড়ি ডিসেম্বর দুপুর বারোটার সময়। বন্ধুরা, দুইটি ভ্যারিয়েন্টে আমরা পনেরো হাজারের মধ্যেই পেয়ে যাবো, আর ব্যাংক সঙ্গে অফার লাগিয়ে এই মোবাইলটিতে আরও এক হাজার ডিসকাউন্ট পাবো। এই মোবাইলটিতে ফ্লিপকার্ট এক্সিস ব্যাংকে পাঁচ পার্সেন্ট অফার থাকবে, আর ভারতের আমাদের যতগুলো ব্যাংক আছে সবগুলোতে এক হাজার ডিসকাউন্ট থাকবে, আর অন্যান্য অনেক অফার থাকবে, এক্সচেঞ্জ অফার থাকবে। আপনারা যখন নেবেন অবশ্যই দেখে শুনে নেবেন। বন্ধুরা, কেউ যদি পনেরো হাজারের মধ্যে একটি যদি ফাইভ জি বেস স্মার্টফোন নিতে যাও তাহলে এই মোবাইলটির জন্য অবশ্যই ওয়েট করতে পারো। এই মোবাইলটির সব ফিচারগুলো কিন্তু খুব সুন্দর থাকছে, আর মোবাইলটি আবার অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে চালাতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।